রেকিং করার সময় ভেতরে যদি সুতা পাও, ময়লা পাও, সবগুলো উঠাই নিবা। তো গার্ডের মধ্যে রেকিং করা হচ্ছে। এখানে রেকিং করলে যে তুষের মধ্যে যদি ধুলাবালি ময়লা থাকে, তাহলে এই ধুলাবালি ময়লা আমাদের ফ্যান সেটে ফ্যান ছাড়া আছে, তো এই বাতাসে এটা চলে যাবে। আর সাথে সাথে তারা সুতা এবং যে ময়লা যদি থাকে সেগুলো জড়াই নিচ্ছে, অর্থাৎ তুষের মধ্যে কোনো ময়লা রাখা যাবে না। কোনো সুতলি থাকলে নিয়ে নিও আর কি। তুষ রেকিং করলে শুধু যে ধুলাবালি ময়লা যাবে তা না, আমরা এখানে এই শেডে ফিউমিগেশন দিয়েছি। ফিউমিগেশনের একটা গ্যাস আছে এবং স্প্রে করছি, সেই স্প্রে গ্যাস আছে। সেই গ্যাসটা যাতে বাচ্চা আসার আগেই যাতে গ্যাস কোনো গ্যাস না থাকে সেটে, সেজন্য আমরা ফ্যান পিছনে ফ্যান ছেড়ে দিয়েছি। এবং এই ফ্যানের বাতাসে আমাদের এই যে তুষে যে রেকিং করতেছে, রেকিং করার সাথে সাথে যে গ্যাসটা আছে প্লাস ধুলাবালি ময়লা যা আছে সব কিছু এই বাতাসে বের হয়ে যাবে। অর্থাৎ আমাদের শেডের মধ্যে কোনো ময়লা এবং কোনো গ্যাস থাকবে না। যদি গ্যাস থাকে পরবর্তীতে বাচ্চার ব্রুডিংয়ের সমস্যা হবে এবং সঠিক গ্রোথ আসবে না, সেই সাথে ইউনিফর্মিটি ভালো আসবে না। এই জন্য কাজটা করা হচ্ছে। এটা যত বেশি রেকিং করব তত বেশি শেডের জন্য ভালো হবো, যে তত বেশি এখানে ধুলাবালি গ্যাস যা আছে সব কিছু বের হয়ে যাব।